আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশুরার রোজা রেখে আপনি সারাদিন আশুরার রোজা রাখবেন। আশুরার রোজা রাখলে কি হয়? আশুরার রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দেন বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার রোজাকে এতটাই গুরুত্ব দিয়েছেন, ফরজ ছিল একটা সময়, কিন্তু পরবর্তী যখন আমাদের উপরে রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন এই রোজাটা আমাদের জন্য নফল হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আশুরার নফল রোজা রেখে আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন, এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, অবারিত রিজিক দান করবেন ইনশাআল্লাহ। তো এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করেছিলেন বলে আমরা তিরমিজি শরীফের 157 নম্বর হাদিস শরীফে পেয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন যে এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু জাতির তওবাকে কবুল করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তওবাটা শুধু তাদের জন্য নয়, এটা সামনে যারাই তওবা করবে এই দিনে আল্লাহ পাক তার তওবাকেও কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করতে হবে এই আশুরার দিনে। যারা বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন অবারিত রিজিক দান করবেন, তার গুনাহ মাফ করে দিবেন, তাকে সুখ শান্তি দান করবেন, তার চাওয়াগুলো পূরণ করবেন। আর কি চাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বসে আছেন, কে আমার কাছে চাবে, কে আমার কাছে একটু মুক্তি চাবে, কে আমার কাছে গুনাহ মাফ চাবে, কে আমার কাছে ঋণ মুক্তি চাবে, কে আমার কাছে রিজিক চাবে, কে আমার কাছে মাগফিরাত চাবে, নাজাত চাবে। আমি তো দেওয়ার জন্য বসে আছি, কিন্তু তোমরা কি আমার কাছে চাও? কে চাও আমার কাছে? আমি তোমাদেরকে দিতে প্রস্তুত আছি। আপনি যদি সারাদিন আস্তাগফিরুল্লাহ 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 রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, রোজা রেখে যদি এই বাক্যটা পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করবেন, অবারিত অবারিত রিজিক দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই দোয়াটা আপনারা পড়ার চেষ্টা করুন, রোজা রেখে আপনারা পড়ার চেষ্টা করুন। রোজা কয়টি রাখবেন? দুটি রোজা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আপনি চলতে ফিরতে হাঁটতে বসতে আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অবারিত রিজিক দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার আমার সবার মনের আশাগুলো পূরণ করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।